রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। আমরা আপনাকে ইসলামিক বেসিক তিনটি প্রশ্ন করব, অ্যান্সার দিতে পারলে আপনার জন্য পুরস্কার রয়েছে। আপনি প্রস্তুত?
জি জি আলহামদুলিল্লাহ প্রস্তুত।
হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবক বয়সে কি করতেন?
ইসলামের দাওয়াত দিতেন।
এটা ছাড়া আর কি করতেন? ব্যবসা করতেন, চাকরি করতেন, কোনটা করতেন?
হুম।
উত্তরটা সঠিক হয়েছে, কিন্তু আর একটু শুদ্ধ করে বলেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দুঃখিত। আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এভাবেও ইসলাম প্রসার করা যায় পর্ব আট। আর আট নম্বর পর্বটি করার জন্য আমরা আসলাম আমাদের স্বপ্নের শহর রাজশাহীর মুক্ত মঞ্চে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আব্দুর রব, ক্যামেরায় আছেন সোহেল রানা, সহযোগিতায় আছেন আবু রায়হান। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ। আমরা আপনাকে ইসলামিক বেসিক তিনটি প্রশ্ন করব, অ্যান্সার দিতে পারলে আপনার জন্য পুরস্কার রয়েছে। আপনি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
আপনার জন্য এক নম্বর প্রশ্নটি হচ্ছে, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবক বয়সে কি করতেন?
ইসলামের দাওয়াত দিতেন।
এটা ছাড়া আর কি করতেন? ব্যবসা করতেন, চাকরি করতেন, কোনটা করতেন?
হুম, তিনি ব্যবসা করতেন। যদি অপশন আপনার দুইটার ভিতর হয়ে থাকে তাহলে ব্যবসা করতেন।
শিওর এটা ধরবো?
হ্যাঁ হ্যাঁ সে ধরেন।
যাক, ধন্যবাদ। আপনার এক নম্বর অ্যান্সারটি সঠিক হয়েছে। এবার আপনার জন্য দুই নম্বর প্রশ্ন, যারা জিহাদের ময়দানে প্রাণ দিয়েছেন তাদেরকে কি বলা হয়?
শহীদ
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি দুই নম্বর অ্যান্সারটা আপনার সঠিক হয়েছে। এবার আপনার জন্য তিন নম্বর প্রশ্ন, আল্লাহর সর্বশ্রেষ্ঠ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ। আপনার জন্য তিন নম্বর অ্যান্সারটাও সঠিক। আর অ্যান্সারটা সঠিক হওয়ার জন্য আপনাকে আমাদের পক্ষ থেকে একটা ফ্রেন্ডশিপ গিফট করলাম, এতে কি আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ খুব খুশি, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, তো যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এর আগে কি এরকম কুইজে কখনো অ্যাটেন্ড করেছেন?
না না, কখনো অ্যাটেন্ড করা হয়নি।
এবার প্রথম না?
হ্যাঁ এবারে প্রথম।
যাক, ধন্যবাদ। রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। আমরা আপনাকে ইসলামিক বেসিক তিনটি প্রশ্ন করব, অ্যান্সার দিতে পারলে আপনার জন্য পুরস্কার রয়েছে। আপনি প্রস্তুত?
জি জি আলহামদুলিল্লাহ প্রস্তুত।
আপনার জন্য এক নম্বর প্রশ্নটি হচ্ছে, আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আপনার এক নম্বর অ্যান্সার সঠিক। আপনার জন্য দুই নম্বর প্রশ্ন আছে, সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মায়ের নাম কি?
মা আমিনা।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি দুই নম্বর অ্যান্সারটা আপনার সঠিক হয়েছে। এবার আপনার জন্য তিন নম্বর প্রশ্ন রয়েছে, আজান ছাড়াই কোন নামাজ পড়তে হয়?
জানাজা।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আপনার তিনটার মধ্যে তিনটার অ্যান্সারই সঠিক হয়েছে। এজন্য আমাদের পক্ষ থেকে আপনাকে একটা ফ্রেন্ডশিপ পুরস্কার দেওয়া হলো। আপনি কি খুশি হয়েছেন?
Thank you very much. হ্যাঁ, জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। Thank you.
এর আগে কি কখনো এরকম প্রশ্নে অ্যাটেন্ড হয়েছেন?
না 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 না, no no, this is my first time. <laughs> Thank you, thank you very much.
যাক, আমাদের সাথে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Okay okay, ঠিক আছে, আসসালামু।
ওয়ালাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা আপনাকে ইসলামিক বেসিক তিনটি প্রশ্ন করব, অ্যান্সার দিতে পারলে আপনার জন্য পুরস্কার রয়েছে। আপনি প্রস্তুত?
অবশ্যই জি।
আপনার জন্য এক নম্বর প্রশ্ন হচ্ছে, কারো মৃত্যুর খবর শুনলে আমরা কি পড়ি?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
উত্তরটা সঠিক হয়েছে, কিন্তু আর একটু শুদ্ধ করে বলেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দুঃখিত, এটাই হবে, কিন্তু পড়তে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা তার মুখস্থ আছে তো, তাই না?
জি,
কিন্তু বলতে লাগলে একটু উল্টা পাল্টা হয়ে গেছে না?
একটু উল্টা পাল্টা হয়ে গেছে। জি।
যাক, ধন্যবাদ, অসুবিধা নেই। এক নম্বর অ্যান্সারটা আপনার সঠিক হয় নাই। আপনার জন্য দুই নম্বর প্রশ্ন, কোন নামাজে দোয়ায়ে কুনুত পড়তে হয়?
কোন নামাজের দোয়াই?
কুনুত পড়তে হয়। ভাই আপনি পারবেন?
এটা আমার
কোন নামাজে দোয়া কুনুত পড়তে হয় এটা জানা নেই?
জানা নেই।
আপনি
না ভাই, আমারও জানা নাই।
চেষ্টা করেন, দেখেন পারেন কিনা, ট্রাই করেন তো দেখি।
আপনি পারেন?
অপশন দিব কি?
জি, একটু অপশন দেন।
এক নম্বর অপশন হচ্ছে মাগরিবের সলাতে, দুই নম্বর এশার সলাতে, তিন নম্বর বেতের সলাতে, চার নম্বর ফজরের সলাতে। কোন সলাতের সময় দোয়ায়ে কুনুত পড়তে হয়?
ফজরের সালাতে।
দুঃখিত, আপনার দুই নম্বর অ্যান্সারটা সঠিক না। এটা হবে হচ্ছে দোয়া কুনুত বেতের নামাজে পড়তে হয়। এটা কি জানা আছে আপনার?
জি, জানা ছিল না, জানলাম।
ও যাক, ধন্যবাদ। দুই নম্বর অ্যান্সারটা আপনার সঠিক হয় না। এবার আপনার জন্য রয়েছে তিন নম্বর প্রশ্ন, সেটি হচ্ছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এই সূরাটার নাম কি?
এটা আপনার জানা নেই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এটা জানা আছে কি? মুখস্থ আছে আপনার?
সূরা ফাতিহা।
আহ, আলহামদুলিল্লাহ, তিন নম্বর অ্যান্সারটা সঠিক হয়েছে আপনার, বাকি দুইটা হয়নি। এজন্য আমাদের পক্ষ থেকে আপনাকে ছোট্ট একটা গিফট, এনার্জি প্লাস বিস্কিট। তো আপনি পুরস্কারটি নিয়ে খুশি হয়েছেন?
অনেক অনেক খুশি ভাই, অনেক
যে আমরা ইসলামিক বেসিক প্রশ্ন নিয়ে মানুষকে জানাচ্ছি বা শেখাচ্ছি, এটা আপনার কেমন মনে হচ্ছে?
অনেক ভালো লাগছে যে আপনাদের সাথে আমি এভাবে কথা বলতে পারছি, গোটা বিশ্ব জুড়ে আমাকে দেখছে, আমার অনেক খুশি লাগছে ভাই।
যাক, ধন্যবাদ। আসলে আমরা মুসলমান, এগুলো আমাদের জানতে হবে, তাই না?
জি জি, অবশ্যই জানতে হবে।
হ্যাঁ, এগুলো জানার প্রতি একটু গুরুত্ব দিবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।